আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির কোকো প্রিন্টের কালেকশন। একটি ডিজাইনের তিনটি কালার হবে, আপনাদেরকে আমি তিনটি কালারে দেখিয়ে দেবো। আর আমি শুরুতে বলে নিচ্ছি, প্রাইস কিন্তু আপনাদেরকে ধামাকা প্রাইস দিয়ে দেবো, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে কালেকশন খুঁজছিলেন আমাদের কাছে এবং চিপ প্রাইসের মধ্যে যাদের বাজেট একটু রিজনেবল বা স্টুডেন্ট বাজেটে কালেকশন চাচ্ছিলেন, তাদের জন্য আমরা নিয়ে আসলাম একদম দেখার মতো প্রিমিয়াম কোয়ালিটির কোকো প্রিন্ট কালেকশন, একদম দেখার মতো। ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, হাতা সবই কিন্তু সিমিলার হবে। আর সালোয়ার প্লাস দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসের মেন আকর্ষণই কিন্তু হবে দোপাট্টাটা। আর এটার সালোয়ারের যে কাপড়টা রয়েছে, সালোয়ারের কাপড়টা আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি আপুদেরকে। যে দেখুন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সম্পূর্ণটা কিন্তু প্রিন্টেড হবে। আর সাথে পাচ্ছেন খুব সুন্দর একটা দোপাট্টা, একদম দেখার মতো। দোপাট্টাটা কিন্তু কোটা থাকবে, সিনথেটিক দোপাট্টা থাকবে। এটার মধ্যে কিন্তু এটা লোকাল যে দোপাট্টাটা আছে ওইটা থেকেও কিন্তু এটা একটু ডিফারেন্ট হবে, একটু বিশাল বড় এবং সিনথেটিক দোপাট্টা হবে। তো এই ডিজাইনে যে তিনটি কালার রয়েছে, আমি প্রত্যেকটি কালারে দেখিয়ে দেবো। হ্যাঁ, তিনটা কালার হবে একটা ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর। এই ডিজাইনটা অনেক সুপার হিট একটা ডিজাইন এবং দেখার মতো একটা ডিজাইন। সো এই যে দেখুন কত সুন্দর রয়েছে, একদম দেখার মতো একটা ড্রেস। ওয়াও, এই যেটা হচ্ছে ড্রেসটা একদম এক্সক্লুসিভ হবে। আর এই যেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর রয়েছে। আর সাথে পাচ্ছেন খুব সুন্দর একটা দোপাট্টা। এই যে দেখেন, পুরো একদম দেখার মতো দোপাট্টা হবে। দোপাট্টাটা একটু সিনথেটিক হবে, একদম দেখার মতো হবে। তিনটা কালার রয়েছে, তিনটা কালার একদম দেখার মতো। যারা পাইকারি নেবেন তারা কিন্তু তিনটি নিতে হবে। আর আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, খুচরা মূল্যটা কিন্তু একটু রিজনেবল প্রাইসে বলে দেবো। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন আমাদের সাথে। যোগাযোগ করলে কি করবেন, কি হবে, আমরা আপনাদেরকে পাইকারি প্রাইসটা বলে দেবো। দেখুন কত সুন্দর রয়েছে এগুলো। যেহেতু প্রত্যেকটা ড্রেসেরই ফ্রন্ট ব্যাক সিমিলার হয়, তাই আমি আর ব্যাক পাটা দেখাচ্ছি না। হাতা পর্যন্ত সবই সিমিলার পাবেন আপনারা। হ্যাঁ, আর সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর পাবেন। আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর সাথে পাচ্ছেন খুব সুন্দর একটা দোপাট্টা। আমি খুচরা মূল্যটা বলে দিচ্ছি, খুচরা মূল্যটা থাকবে হচ্ছে মাত্র 1300 টাকা। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। আর এটা যে দোপাট্টাটা, এটা কিন্তু আপনারা কোটা একটা দোপাট্টা পাচ্ছেন এবং সিনথেটিক একটা দোপাট্টা পাচ্ছেন। খুচরা মূল্য মাত্র 1300 টাকা, এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। তাছাড়াও যারা শপে আসতে চাচ্ছেন তাদের জন্য শপের অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানের গলিতে 1/36/37 নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।